বিশ্বের এমন একটি শহর রয়েছে যেখানে সুন্দরী নারীদের অধিকাংশই অবিবাহিত। ফুটবলের শহর ব্রাজিলের পাহাড়ি অঞ্চলে অবস্থিত নোভাডো কর্ডেরিও শহরের অধিকাংশ মেয়েরা বিয়ে করেননি। তাদের অধিকাংশের বয়স ২০ থেকে ৩৫ বছরের মধ্যে। শত বছর পুরনো এই শহরের ৬০০ জনই নারী, যার মধ্যে ৩০০ জন প্রেম করে বিয়ে করেছেন এবং শহরের নিয়ম ভঙ্গ করেছেন। এই শহরের মেয়েরা বিয়ের জন্য পাত্র খুঁজছেন এমন খবর প্রকাশ্যে আসার পরেই বিশ্বজুড়ে পুরুষরা আগ্রহ দেখাতে শুরু করেন। তখনই পুরো ব্যাপারটি প্রকাশ্যে আসে। আসলে এই শহরের কিছু নিয়ম রয়েছে যা মেনে চলতে হবে পুরুষদের, আর সেই নিয়মগুলো অপছন্দ পুরুষদের। বিয়ের পর স্বামীকে সেখানেই থাকতে হবে এবং বাসন মাজা, বাথরুম পরিষ্কার করা এবং রান্নায় সাহায্য করতে হবে তাকে। এই শহরে যেসব নারীরা বাস করেন তারা পুরুষ বিদ্বেষী নন, কিন্তু তারা মনে করেন নারী পুরুষ সমান। যেসব নারী এখনও বিয়ে করেননি তারাই এই নিয়ম তৈরি করেছেন। এমনকি অর্থনৈতিক সিদ্ধান্ত নেন মহিলারাই। এই শহরের নারীরা স্বাধীনচেতা এবং নিজেদের টাকায় তৈরি করেছেন বাড়িও। তাই পুরুষদের কাছে এই ধরনের নিয়ম গ্রহণযোগ্যতা পায় না। সেজন্য নোভাডো কর্ডেরিও শহরের বিবাহযোগ্য মেয়েরাও এখনও অবিবাহিত। যদিও ওই শহরের নারীরা এত কিছুর পরেও ওই শহর ছেড়ে যেতে নারাজ। বাংলাদেশের নারীদের জীবন সংগ্রাম এক গভীর ও প্রেরণাদায়ক অধ্যায়। এটি শুধুমাত্র একটি নির্দিষ্ট সময় বা স্থানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি যুগে প্রতিটি সংস্কৃতিতে নারীরা বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন এবং শক্তি ও দৃঢ়তার উদাহরণ স্থাপন করেছেন। নারীর জীবন কাহিনী বিভিন্ন পরিবেশ, সমাজ ও সংস্কৃতির ওপর নির্ভর করে। গ্রাম, শহর এবং পাহাড়ি অঞ্চলের নারীদের জীবনচিত্র এক এক রকম। তাদের সংগ্রাম, আশা ও নিরাশার কাহিনী প্রতিটি স্থানে একে অপরের থেকে ভিন্ন। বিভিন্ন এই ভিন্নতাগুলি যেন এক গভীর সাদৃশ্য তৈরি করে, যেখানে নারী তার অধিকার, মর্যাদা ও স্বাধীনতার জন্য লড়াই করে। গ্রামের নারীদের জীবন সাধারণত আরও রক্ষণশীল ও প্রথাবদ্ধ। তাদের দৈনন্দিন জীবন জড়িত থাকে কৃষিকাজ, গৃহস্থলীর কাজ এবং পরিবারের দায়িত্ব পালনে। অধিকাংশ ক্ষেত্রে গ্রামীণ সমাজের নারীরা পুরুষের অধীনস্থ। তাদের অধিকাংশ কাজ সামাজিক কাঠামোর মধ্যে সীমাবদ্ধ থাকে এবং প্রচলিত প্রথা নীতি অনুসরণ করেই তাদের জীবন কাটাতে হয়। যদিও গ্রামের নারীর মর্যাদা অনেক বেশি হলেও তাদের স্বাধীনতা প্রায়ই বাধাগ্রস্ত হয়। শিক্ষা ও স্বাস্থ্যসেবার ক্ষেত্রে যে সীমাবদ্ধতা থাকে তা নারীদের উন্নতির পথে একটি বড় বাধার সৃষ্টি করে। তবে গ্রামের নারীদের সীমাবদ্ধতার মধ্যেও অনেক সময় শক্তি ও প্রতিরোধের চিত্র দেখায়। বহু গ্রামীণ নারী তাদের পরিবারের দায়িত্বের পাশাপাশি সমাজের পরিবর্তন আনতে কাজ করেন। গ্রামের নারীদের মধ্যে এক ধরনের ঐতিহ্যগত শক্তি ও সহনশীলতা দেখা যায়, যা তাদের জীবন চলমান সংগ্রামের সাথে সম্পর্কিত। শহরের নারীদের জীবন তুলনামূলক স্বাধীনতা এবং সুযোগপূর্ণ। এখানে নারীরা শিক্ষা, কর্মক্ষেত্র এবং নানা পেশায় নিজেদের প্রতিষ্ঠিত করার সুযোগ পায়। শহরের অবকাঠামো উন্নত হওয়ায় নারীরা কর্মক্ষেত্রে আরও বেশি অংশগ্রহণ করতে পারে এবং তাদের অর্থনৈতিক স্বাধীনতা অর্জন সম্ভব হয়।
তবে শহরের জীবন নারীদের জন্য প্রচলিত প্রতিযোগিতা এবং সাম্প্রতিক সামাজিক চাপও বৃদ্ধি পায়। অনেক শহরে নারী তাদের পেশাগত জীবন ও পারিবারিক জীবনের ভারসাম্য রক্ষা করতে চেষ্টা করে, যা অনেক সময় চাপ সৃষ্টি করে। এছাড়া শহরের নারীরা সমাজে অনেক বেশি সচেতন। পাহাড়ি অঞ্চলে নারীদের জীবন একদমই ভিন্ন ধরনের। এখানে প্রাকৃতিক পরিবেশের সাথে নিবিড়ভাবে যুক্ত হয়ে জীবন কাটায়। পাহাড়ি নারী সাধারণত পরিবারের দায়িত্ব পালন, কৃষিকাজ ও পণ্য সংগ্রহ এবং আরও নানা কাজে জড়িত থাকে। পাহাড়ি সমাজে নারীদের ভূমিকা অপরিসীম হলেও তাদের কাজের পরিসর সীমিত এবং প্রচলিত সামাজিক কাঠামোতে তাদের স্বাধীনতা কম। পাহাড়ি অঞ্চলের নারীরা প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক অবস্থা এবং স্বাস্থ্যসেবা সংকটের মধ্যে জীবন কাটায়। অনেক সময় পাহাড়ি অঞ্চলের নারীরা নানা কুসংস্কার ও আঞ্চলিক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। তবুও পাহাড়ি নারীরা তাদের দৃঢ় মনোবল ও সংস্কৃতির গভীর শ্রদ্ধা রেখে সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা জীবনের ঐতিহ্যকে রক্ষা করে এবং একই সাথে নিজেদের উন্নতির জন্য সংগ্রাম করতে থাকে। পরিশেষে বলা যায় যে গ্রাম, শহর ও পাহাড়ি অঞ্চলের নারীদের জীবন ভিন্ন ভিন্ন পরিবেশ ও সামাজিক কাঠামোর মধ্যে বিকশিত হয়। গ্রামের নারীরা প্রথা এবং পারিবারিক দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ। শহরের নারীরা স্বাবলম্বী এবং স্বাধীনতার পথে। আর পাহাড়ি অঞ্চলের নারীরা কঠোর পরিবেশের মধ্যেও সংগ্রাম চালিয়ে যায়। তবে পৃথিবীর যে কোনো জায়গাতেই নারী তার অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠার জন্য লড়াই করে। প্রতিটি নারী সমাজের মধ্যে তাদের স্থান তৈরি করতে সচেষ্ট এবং তাদের সংগ্রামের গল্প এক নতুন দিশার সন্ধান দেয়।